আপনি কি জানেন কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? প্রতিদিন কিসের চা পান করলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? সকালে বাসি রুটির সাথে কি খেলে রক্তচাপ দ্রুত কমে? গলায় মাছের কাটা আটকে গেলে কি খেলে কাটা নরম হয়ে পেটে চলে যায়? ভারতের কোন রাজ্যে পেট্রোলের দাম সবচেয়ে কম? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মুখের ব্রণ দূর হয়? আপেল, কমলা, ডালিম নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে কমলা। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? ঢেঁড়স, টমেটো, করলা নাকি পটল? সঠিক উত্তরটি হবে টমেটো। পরের প্রশ্ন, কোন শাকে প্রচুর ক্যালসিয়াম থাকে? কচুর শাক, কলমি শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক। কোন সবজি খেলে রাতে ঘুম ভালো হয়? করলা, পটল, মিষ্টি আলু নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে মিষ্টি আলু। কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? আম পাতা, ধনিয়া পাতা, লাউ পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে ধনিয়া পাতা। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায় কোন ফলে? ডালিম, পেয়ারা, আম নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে পেয়ারা। উড়োজাহাজ তৈরি করতে কোন ধাতু ব্যবহার করা হয়? লোহা, তামা, রূপা নাকি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। কোন জীবের রক্ত সবুজ রঙের হয়? গিরগিটি, তেলাপোকা, মাছ নাকি বাদুড়? সঠিক উত্তরটি হবে গিরগিটি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পেট্রোলের দাম সবচেয়ে কম? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গোয়া নাকি উড়িষ্যা? সঠিক উত্তরটি হবে গোয়া। একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর নাকি আশি বছর?
সঠিক উত্তরটি হবে ষাট বছর। পরের প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাটা নরম হয়ে পেটে চলে যায়? কলা, গরম ভাত, লেবু নাকি পানি? সঠিক উত্তরটি হবে লেবু। ভারতের কোন শহরে প্রথম সিনেমা হল চালু হয়েছিল? চেন্নাই, দিল্লি, কলকাতা নাকি মুম্বাই? সঠিক উত্তরটি হবে কলকাতা। পরের প্রশ্ন, কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়? আমড়া, কামরাঙ্গা, আমলকি নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে কামরাঙ্গা। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন প্রাণী প্রথম চাঁদে যায়? খরগোশ, কুকুর, ছাগল নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে কুকুর। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? বিস্কুট, মরি, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ডিম। বাড়িতে কি ছিটিয়ে দিলে সঙ্গে সঙ্গে সাপ পালিয়ে যায়? নিমের রস, কেরোসিন, লবণ নাকি ফিনাইল? সঠিক উত্তরটি হবে ফিনাইল। পরের প্রশ্ন, প্রতিদিন গরম জলে স্নান করলে শরীরের কি ক্ষতি হয়? চুলের ক্ষতি, হাড়ের ক্ষতি, কিডনির ক্ষতি নাকি ত্বকের ক্ষতি? সঠিক উত্তরটি হবে ত্বকের ক্ষতি। প্রতিদিন কিসের চা পান করলে বাতের ব্যথা কমে যায়? রসুন চা, আদা চা, লেবু চা নাকি জবা ফুলের চা? সঠিক উত্তরটি হবে আদা চা। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, সকালে বাসি রুটির সাথে কি খেলে রক্তচাপ দ্রুত কমে? দুধ, কলা, মধু নাকি গুড়? সঠিক উত্তরটি হবে মধু।